নমস্কার বন্ধুরা, welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো আজকে আমি কথা বলবো IPL retention এবং RTM নিয়ে যে নতুন নতুন নিয়মকানুন বেরিয়েছে সেসব সম্বন্ধে। তো প্রথমে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি কাজের চাপে ডেলি ভিডিও আপলোড দিতে পারছি না। তো এখন থেকে আমি ডেলি না হলেও একদিন দুদিন ছাড়া ছাড়া আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব cricket নিয়ে এবং আরও অন্যান্য ipl নিয়ে এবং ক্রিকেটের আরও অন্যান্য বিষয়বস্তু নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ipl কিন্তু নতুন নতুন retention এবং RTM নিয়ে নতুন নতুন অনেক নিয়মকানুন এসেছে, সেসব নিয়ে আমি একটা ভিডিও পার্সোনালি তৈরি করব। তো আজকে আমি কথা বলবো ipl retention নিয়ে। তো রিটেন করার জন্য কিন্তু এখানে চারটে চারটে ছটা স্ল্যাব তৈরি করা হয়েছে। প্রথম স্ল্যাবে কিন্তু আছে আঠেরো কোটি এবং দ্বিতীয় স্ল্যাবে কিন্তু আছে চোদ্দো কোটি, তৃতীয় স্ল্যাবে কিন্তু এগারো কোটি টাকা আছে এবং চতুর্থ এবং পঞ্চম স্ল্যাবে কিন্তু আবার আঠেরো কোটি এবং চোদ্দো কোটি টাকা দেওয়া হয়েছে। তো এইখানে কিন্তু মেন টুইস্টটা করা হয়েছে, তার কারণ প্রথম retention যে টিম করবে, অর্থাৎ ধরুন কেকেআরকে নিয়ে আমি বোঝাচ্ছি, কেকেআর কিন্তু প্রথম retention ধরুন শ্রেয়াস আয়ারকে করলো, সেখানে কিন্তু আঠেরো কোটি টাকা দিয়ে শ্রেয়াস আয়ার শ্রেয়াস আয়ারকে রিটেন করতে পারবে। এবং দ্বিতীয় রিটেন করলো ধরুন আন্দ্রে রাসেলকে, সেখানে কিন্তু আন্দ্রে রাসেলকে চোদ্দো কোটি টাকা দিয়ে retention করতে পারবে। এবং তৃতীয় যে retention আছে সেখানে ধরুন সুনীল নারায়ণকে retention করলো, সেখানে কিন্তু সুনীল নারায়ণ এগারো কোটি টাকাতে চলে আসবে। তো তিনটে retention তো মেন তিনটে retention প্রত্যেক প্লেয়ারকে করতে হবে, সেই তিনটে retention কিন্তু হয়ে গেল। এবং চার নম্বর জায়গায় কিন্তু আবার আঠেরো কোটি এবং পাঁচ নম্বর জায়গায় কিন্তু চোদ্দো কোটি টাকা খরচা করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আনক্যাপ প্লেয়ার একটা অবশ্যই রিটেন করতে হবে এবং যদি কোনো টিম চার নম্বর পাঁচ নম্বর রিটেনশনটা না করে ছটা পর্যন্ত retention করতে পারবে। তো যে কটা retention করবে না সেগুলো কিন্তু RTM হিসেবে নিলামে তারা কাজে লাগাতে পারবে। ধরুন রিঙ্কু সিংকে তারা চার নম্বর জায়গায় retention করলো, সেই ক্ষেত্রে কিন্তু রিঙ্কু সিংকে তাদের কিন্তু আঠেরো কোটি টাকা দিয়েই retention করতে হবে। এবং ধরুন বরুণ চক্রবর্তীকে retention করলো, সেই ক্ষেত্রে কিন্তু পার্স থেকে তারা চার কোটি টাকা তাদেরকে দিতে হবে। তার কারণ আনক্যাপ প্লেয়ার, আনক্যাপ প্লেয়ার হচ্ছে যারা কিন্তু এখনও পর্যন্ত দেশের জার্সি গায়ে খেলেনি, অর্থাৎ দেশের জার্সি গায়ে যদি কোনো প্লেয়ার একবার খেলে নেয়, মানে যে কোনো একটা টুর্নামেন্ট খেলে নেয়, তাকে কিন্তু আনক্যাপ প্লেয়ার আর ধরা হবে না। তো সেক্ষেত্রে কিন্তু রিঙ্কু সিংকে কিংবা অন্য আর প্লেয়ারদেরকে কিন্তু retention করবে কি না সেটা কিন্তু কলকাতাকে আগে থেকে ভেবে দেখতে হবে। তো এটা হলো retention অপশান। তার কারণ হচ্ছে BCCI কিন্তু চায় বেশিরভাগ প্লেয়াররা কিন্তু অপশানে আসুক, ওই জন্য কিন্তু এই চার নম্বর পাঁচ নম্বর স্ল্যাবটা কিন্তু তারা টাকার অ্যামাউন্টটা বাড়িয়ে রেখেছে। তার কারণ ফ্র্যাঞ্চাইজিরা কিন্তু ভেবে দেখবে যে রিঙ্কু সিং কিন্তু আদেও নিলামে গেলে আঠেরো কোটি টাকা পাবে, পাওয়ার যোগ্য কি না, সেসব কিন্তু তাদেরকে ভেবে দেখতে হবে। এবং RTM কিন্তু ইউজ করে রিঙ্কু সিংকে তারা নিতে পারবে, কিন্তু RTM যে তারা কাজে লাগাবে সেক্ষেত্রে কিন্তু রিঙ্কু সিং আঠেরো কোটি টাকা পর্যন্ত যাবে কি না এইসব কিন্তু ভেবে চিনতে তাদেরকে কিন্তু retention করতে হবে। এবং যদি আনক্যাপ প্লেয়ার কিংবা ক্যাপ প্লেয়ার তারা যদি না পায়, সেক্ষেত্রে কিন্তু আনক্যাপ প্লেয়ার হর্ষিত রানা কিংবা বরুণ চক্রবর্তী, সুয়াশ শর্মা কিংবা অঙ্ক্রিশ রঘু রঘুবংশী তাদের মতো প্লেয়াররা কিন্তু আছে। তো হর্ষিত রানা মনে হয় না বাংলাদেশ সিরিজের সে আর আনক্যাপ থাকবে, তার কারণ বাংলাদেশ সিরিজে কিন্তু প্রথম একাদশে তার হয়তো নাম থাকতে পারে, সে কিন্তু ক্যাপ প্লেয়ার হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যদি রঘুবংশী কিংবা বৈভব আরোরাকে ধরি, তারা সেই ক্ষেত্রে কিন্তু তিন নম্বর চার নম্বর চার নম্বর পাঁচ নম্বর জায়গাটায় যদি retention করতে হয়, সেক্ষেত্রে কিন্তু চোদ্দো কোটি বা আঠেরো কোটি টাকা দিতে হবে না, তা আনক্যাপ প্লেয়ারদেরকে কিন্তু চার কোটি টাকা দিয়ে retention করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আট কোটি টাকা পার্স থেকে কলকাতার খরচা হবে। তো এইটা হলো retention অপশান যেটা আছে সেই নিয়ে নিয়মকানুন। আমি আশা করব যে আপনারা বুঝতে পেরেছেন। এবং বিদেশি প্লেয়ার নিয়ে যে নতুন রুলসটা বার করেছে সেটা হচ্ছে বিদেশি প্লেয়াররা ধরুন ছোটো অপশানে কিন্তু যেগুলো আছে, তো সেই ক্ষেত্রে খেলার জন্য বিদেশি প্লেয়ারদের কিন্তু মিনি অপ মেগা অপশান যেটা আছে, মেগা অপশানে কিন্তু তাদেরকে আগে থেকে নাম লেখাতে হবে। তার কারণ আগে থেকে যদি নাম না লেখায় মিনি অপশানে কিন্তু তারা নাম দিতে পরবর্তীকালে পারবে না। তো আর একটা নিয়ম করেছে যেটা হচ্ছে দেশের বিদেশি প্লেয়াররা যে নাম লেখায় এবং পরবর্তীতে খেলে না, তো সেই ক্ষেত্রে কিন্তু যে প্লেয়ার নাম লেখানোর পরে নিলাম হওয়ার পরে কিন্তু খেলতে আসবে না, তাদেরকে কিন্তু দু বছরের ব্যান করা হবে ipl থেকে। তো এটা হলো বিদেশি প্লেয়ারদেরকে নিয়ে রুলস। এবং বিদেশি প্লেয়াররা যে ছোটো নিলামে এসে গাদা গাদা টাকা কামিয়ে নিচ্ছিলো সেটা কিন্তু আর হবে না। তারপর আমি ছোটো একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরুন বিরাট কোহলি রিটেন হয়েছে কুড়ি কোটি টাকাতে এবং বিরাট কোহলি কুড়ি কোটি টাকায় retention হলো এবং ধরুন রোহিত শর্মাকে রিটেন করা হলো পনেরো কোটি টাকাতে। তো পনেরো কোটি টাকায় কিন্তু রোহিত শর্মা দাম পেলো এবং রিটেন কিন্তু হলো কুড়ি কোটি টাকায় বিরাট কোহলি। এবং সর্বোচ্চ দাম ধরুন রোহিত শর্মার উঠলো পনেরো কোটি, তার বাকি যে প্লেয়ারগুলো আছে তাদের তার নিচে হয়তো পনেরো কোটির নিচে কিন্তু সব প্লেয়ার দাম পাচ্ছে। তো সেই দামটা দেখে কিন্তু ছোটো নিলামে বিদেশিদেরকে বিদেশি মানে বিদেশিদের আর কি নিলাম হবে। ধরুন মিচেল স্টার্ককে কিন্তু আবার ছোটো নিলামে বিগত বছরে ধরুন ছোটো নিলামে আবার ধরুন তিরিশ কোটি টাকা দাম উঠলো, তো তিরিশ কোটি দাম কিন্তু সে তুলতেই পারে, কিন্তু যে টিম তাকে তিরিশ কোটি টাকা দিয়ে নেবে তার পার্স থেকে কিন্তু তিরিশ কোটি টাকাই কাটা হবে। কিন্তু বড় নিলামে যেহেতু রোহিত শর্মা পনেরো কোটি টাকা পেয়েছে, সে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু বিদেশি প্লেয়ারদেরকে সেই পনেরো কোটি টাকাটাই দেওয়া হবে, বাকি কিন্তু পনেরো কোটি টাকা বিসিসিআইয়ের আন্ডারে বিসিসিআইয়ের অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু বিসিসিআই মানে একটা বিরাট টুইস্ট একটা খেলে দিয়েছে। তো যে যে যাই করুক না কেন বিসিসিআইয়ের কিন্তু মূলত লাভটা হবে। তো সব কিছু ভাবনা চিন্তা করে এখন থেকে টিম করতে হবে এবং এখন থেকে কিন্তু ভাবনা চিন্তা করতে হবে যে কোন প্লেয়ারকে রিটেন করব, কোন প্লেয়ারকে ছাড়বো, সেই বুঝে কিন্তু এখন থেকেই তাদেরকে খাতা কলম নিয়ে বসে যেতে হবে। তো এই হলো rtm, বিদেশি প্লেয়ার এবং retention নিয়ে মূলত ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আমার চ্যানেলে আরও ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।